নমস্কার, মিস মাইন্ডের অমরনাথ যাত্রার দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। গত এপিসোডে আপনারা দেখেছিলেন যে কিভাবে আমি কলকাতা থেকে ভগবতীনগর বেস ক্যাম্প পর্যন্ত গিয়েছিলাম। আজকের এই পর্বে আপনারা দেখবেন যে ভগবতীনগর বেস ক্যাম্প থেকে baltal অবধি আমি কিভাবে গেলাম এবং যাত্রার পথের সমস্ত বিবরণ। লাস্ট এপিসোডে আপনারা দেখেছিলেন যে রাত 3টের সময় আমাদের বাস ভগবতীনগর বেস ক্যাম্প থেকে Z+ security দিয়ে সিআরএফ এর একটা কনভয় হয়ে যাচ্ছিল। রাত্রিবেলা তখন সেভাবে ভিডিও শ্যুট করাও যায় না, তাই দিনের আলো ফুটতেই চোখ মেলে দেখলাম আমরা কাশ্মীরে পাহাড়ের বুক চিরে আমাদের বাস এগিয়ে চলছে। দুপাশে সুন্দর দৃশ্য, চোখ সরানো যায় না। সেই দৃশ্যের কিছু অংশ আপনাদের জন্যই রইল। অমরনাথ যাত্রার এই ব্লগ পর্বে আমার সফর সঙ্গী আমার দাদা। তো এইবার আপনারা আমার দাদার কাছ থেকে শুনবেন বাকি কথাগুলো।
নমস্কার, আপনারা দেখছেন missmind ব্লগের কাশ্মীর ব্লগ এবং baltal যাওয়া এবং amarnath যাওয়ার পুরো ব্লগটি। এবং এখানে আমরা যখন গেছিলাম তখন এই কাশ্মীরের ওপর দিয়েই যাচ্ছি, কাশ্মীরের ওপর দিয়ে, শ্রীনগর ওপর দিয়ে, এবং এইটা পুরোপুরি কাশ্মীরটাকে দেখতে দেখতে যাওয়া এবং অসাধারণ, চারিদিকে অসাধারণ সৌন্দর্য। হ্যাঁ, এই সৌন্দর্য বলে বোঝানো যায় না, এগুলো চোখে না দেখলে হয় না। আর যেহেতু এই সৌন্দর্যের সাক্ষী আমরা এবং আমাদের ক্যামেরা চোখে আপনারা একটু দেখার চেষ্টা করুন, কিছুদিন একটু ধৈর্য ধরে দেখুন, খুব ভালো লাগবে। আর পথে এত সুন্দর মানে যেন মনে হচ্ছে প্রকৃতি ঢেলে সাজিয়েছে। যদিও সেই সময় বরফ ছিল না, সে সময় প্রকৃতি অতটা বেশি প্রতিকূল নয়, মানে বৃষ্টি বৃষ্টি হয়েছে এবং অনেক গরম সেই সময় আবহাওয়া, কিন্তু ভালো লাগবে। কাশ্মীর এক কথা অসাধারণ, বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম লাগে কাশ্মীরকে। এবং যেহেতু ভূস্বর্গ বলা হয়, কারণটা চোখে না দেখলে বোঝা যায় না। আমরা যেটুকু পেয়েছি সেটুকুনি ক্যামেরায় তোলার চেষ্টা করেছি, সেটুকু আপনারা দেখুন। আর পথে যেতে যেতে দুটি ভান্ডারা পড়বে। প্রথম ভান্ডারাটা, প্রথম যে আসছে যে ভান্ডারা, সেটা হচ্ছে এটা একটি স্থানীয় ভান্ডারা, মানে অত বড় কোনো ভান্ডারা না, কিন্তু যথেষ্ট এই যে ভান্ডারাটা আসছে, হ্যাঁ, এটি 8টা 8:30 এরকমই সময় ভান্ডারাটা আসবে। এই যে এসে গেছে ভান্ডারা, যেটা আমরা দেখাচ্ছি। এবং এই ভান্ডারা একটু আগেই গাড়ি লাগানো হয়, প্রচুর সমস্ত গাড়ি থামায় এখানে, প্রচুর পুলিশ প্রোটেকশান, মানে আর্মি, ওখানকার পুলিশ, জম্মু কাশ্মীর পুলিশ এবং আর্মি প্রোটেকশানে দিয়ে ভান্ডারাটা দাঁড় করানো হয়েছে। এবং ভান্ডারা আশেপাশে প্রচুর প্রচুর সিআরপিএফ মোতায়েন করা আছে। গাড়ি একটু আগে গিয়ে থামে, কেন প্রচুর গাড়ি পেহেলগাঁও থেকে আসছে, যারা baltal থেকে, baltal পেহেলগাঁও সব যারা যারা যাবে প্রত্যেকেই এইখানে থামে। এবং কিছুক্ষণের জন্য থামানো হয়, 10 মিনিটের জন্য, জাস্ট একটু টি ব্রেকের জন্য এরকম থামানো হয়, বেশি কিছুর জন্য নয়। দেখুন আমরা একটু আগিয়ে গিয়ে থামছি, এগুলো এত গাড়ি যাচ্ছে, এত গাড়ি, এবং এর মধ্যে যেগুলো বেস ক্যাম্প থেকে বেরোয় সেই গাড়িগুলো আছে, যেগুলো প্রাইভেট যায় যারা সেই গাড়িগুলো আছে, বাস আছে সেই, তারপরে আপনার ছোটো ছোটো গাড়িগুলো আছে। এই সব গাড়িগুলোর পরপর লাইন দিয়ে সারিবদ্ধভাবে ওই সিআরপিএফরাই দাঁড় করিয়ে দেয় এবং ওরাই প্রোটেকশান দেয় পুরোপুরিভাবে। ও এখানে একটু চায় বিরতি, এবং ওই চা বিস্কুট, এবং এদের ভান্ডারে কিন্তু খাবার অফুরন্ত, আপনি খিচুড়ি থেকে শুরু করে লুচি পোলাও সবই পাবেন, কিন্তু বলা হয় একটু কম খেতে, কেন অনেকটা হাইট উঠবে তো, বাট যত যত উঁচুতে উঠবে তত খাওয়াটা কমানোই ভালো, শরীরের পক্ষে ভালো এবং সবেতেই ভালো, এবং হজম শক্তিটা ভালো হয়, কেন অতি উচ্চতায় খাওয়া যায় না। যেহেতু এটা কাশ্মীর উপত্যকার মধ্যেই পড়ে, সেহেতু এখানকার প্রতিরক্ষাটা পুরোপুরি আর্মিদের আন্ডারে, ভারতীয় সেনার আন্ডারে এবং সিআরপিএফের আন্ডারে, যে সেই জন্য এখানকার প্রতিটি গাড়ির তল্লাশি, প্রতিটি মানুষজনকে সবসময় তল্লাশি করা হয় এবং এটাতে বিরক্ত হওয়ার কিছু নেই। আপনাদের বোঝা উচিত যে আমাদের সুরক্ষাটা আগে, যেহেতু কোনো নাশকতামূলক কিছু না হয় সেই জন্য গাড়ি তল্লাশি হয় এবং ওনার সন্দেহ হলে সবসময়তেই আপনাকে ব্যাগপত্র সবসময় ওরা তল্লাশি নেবেই এবং সবসময় এই মাইন্ডে রাখা উচিত যে এটার জন্য নিজেকে তৈরি রাখা উচিত। অকারণে বিরক্ত হওয়া বা তাদের ওপর রাগারাগি করলে আরও ফল উল্টো হবে, মানে আপনার যাত্রা প্রায় বন্ধই করে দেবে ওরা। সুতরাং একটু ধৈর্য ধরে ওদের সঙ্গে সহযোগিতা করুন। ওরা আপনাকে হ্যারাসমেন্ট করার জন্য নেই, ওরা আপনার সুরক্ষা দেওয়ার জন্যই আছে। সুতরাং কোনো অসুবিধা নেই, আপনারা ওদের সঙ্গে সহযোগিতা করুন। ওরা সবসময় সহযোগিতার জন্যই দাঁড়িয়ে আছে। দেখুন কমান্ডারগুলো সবসময় ওরা যেই তাদেরকে যে আলাদাভাবে বলতে হবে তা না, সবসময় এই দেখুন এখন গাড়ি এবং গাড়ির ভেতরে ফুল লোডেড সেনা রয়েছে। কতগুলো সেনা আছে ভেতরে বলতেই পারবেন না, অনেকগুলো সেনা আছে, মেশিন গান আছে, আধুনিক যন্ত্রপাতি সব অস্ত্রশস্ত্র আছে এবং সবই জঙ্গি হামলা যাতে না হয়, আপনার আমার সুরক্ষার জন্য যেন কোনোরকমভাবে প্রাণহানি না হয় অমরনাথ যাত্রা করতে গেলে, সেই সব জন্যই করা। আমরা ভান্ডারায় যাচ্ছি, আস্তে আস্তে করে ভান্ডারায় যাচ্ছি এবং ভান্ডারায় দেখুন প্রচুর ভক্তরা যাচ্ছে, আমরা তার সঙ্গে যাচ্ছি। আমরা ভালো লাগবে, আমাদের সফর সঙ্গী হন, দেখতে ভালো লাগবে। পুরোটাই মনে করুন যে নিজেই যাচ্ছেন, এরকমভাবে নিজেদের মধ্যে ইনভলভ হলে ভালো লাগবে। এই ভান্ডারায় ওঠার পথ, ভান্ডারায় প্রচুর রকমের খাওয়া দাওয়া আছে, প্রচুর রকমের হালুয়া পুরি থেকে শুরু করে খিচুড়ি থেকে শুরু করে সমস্ত রকমের খাওয়া দাওয়া আছে। চেষ্টা করবেন হালকা কিছু খাওয়ার বা হালকা কিছু খাওয়া সবসময় উচিত। স্ন্যাক্স, এটা তো স্ন্যাক্স ব্রেক, সুতরাং হালকা কিছু, একদম হালকা কিছু। আমরা চা বিস্কুট আর ওই সামান্য একটা নিমকি খেয়েছিলাম। এখানে একদম বেশি কিছু খাওয়ার উচিত না। দেখুন একজন মহিলা সিআরপিএফ, দেখছেন আধুনিক অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে সবাই কম খায়, কিন্তু মানে চেষ্টা করা উচিত কম খাওয়ার, কিন্তু ভুলবশত কেউ যদি বেশি খায় তাহলে একটু মুশকিল হয়েই যাবে তাদের পক্ষে। অনেকে খেয়ে মানে অনেকে সকাল থেকে খাওয়া নেই বা রাত্রিরে তেমন খাওয়া হয়নি, এইভাবে একটু বেশি খেয়ে ফেলে, সেক্ষেত্রে পরবর্তীকালে সমস্যা হয়, বা তাদের হজম শক্তি যদি ভালো থাকে তাহলে কোনো অসুবিধা নেই। সবাই চেষ্টা করে একটু কম খেয়ে, কেন 10 মিনিটের মধ্যে আপনাকে খেয়ে আসতেই হবে, কেন পরপর গাড়ি দাঁড়িয়ে আছে তারা সব ছাড়বে। যেহেতু তীর্থক্ষেত্র, এখানে ভান্ডারা প্রসাদ হচ্ছে, দেওয়া আছে ভান্ডারা প্রসাদ। সুতরাং আপনারা যত্ন করে খাবেন, ভক্তি করে খাবেন। যেহেতু হোটেল রেস্টুরেন্ট নয় এটা, এরমভাবে সবাই যা পুণ্যার্থীরা খায়, আপনারাও খাবেন। ধারে কাছে রেস্টুরেন্ট নেই এবং সবাই আমরা গরিব বড়লোক মিলেমিশে এখানে ভান্ডারাতে খাওয়া হয়।
দাদা যেরকম বললো, ভান্ডারা একটা প্রসাদ দেওয়া হয়, ওটা শুধুমাত্র মানে খাবার দেওয়া নয়, ওটা সেবা করা হয় মানুষের, সেটা যেখানে নিঃশুল্কভাবে দেওয়া হয় এবং একটা প্রসাদ দেওয়া হয়। বহু মানুষ, ধনী দরিদ্র সবাই এখানে খায় এবং প্রাইভেট কার দাঁড় করিয়ে যারা পাঞ্জাব থেকে আসছেন, হয়তো আপনার পাশে যিনি খাচ্ছেন আপনি জানেনও না সেটি কত বড় কোটিপতি মানুষ, সবাই খাচ্ছেন, সবাই এখানে তীর্থযাত্রী। তো এবার ভান্ডারাতে খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাস আবার দেখুন লাইন ধরে চলেছে বালতালের উদ্দেশ্যে। আরও অনেকটা পথ যাওয়ার পর।
সেকেন্ড ভান্ডারা, যেটি বানিয়ালে। এবং যাওয়ার পথে দৃশ্য অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। মানে আমার কাছে কাশ্মীর, আমি পাহাড় দেখেছি, বাঙালিদের কাছে পাহাড় সবসময় খুব প্রিয় জায়গা। কিছু পাহাড় আমারও দেখা আছে, কিন্তু কাশ্মীরের কাছে যেন সবাই ফিকে হয়ে যায়। সৌভাগ্যক্রমে বলুক বা দুর্ভাগ্যক্রমে বলুন, এই বছরে কাশ্মীরে আমি মানে যখন অমরনাথ যাত্রা শুরু করেছিলাম তখন কিন্তু বরফ পড়েনি, যেটি এবছরের রেকর্ড। এবছরে কাশ্মীরে যখন বেশ গরম ছিল, মানে জম্মু থেকে যখন যাচ্ছি আমি আপনাদের বলেইছিলাম বেশ গরম ছিল, সেজন্য ওয়েদারে তখনও পর্যন্ত উইন্টার কোনো পোশাক পরতে হয়নি। কিন্তু খুব একটা ঠান্ডাও না থাকলেও যত উপরের দিকে যাচ্ছিলাম আস্তে আস্তে খুব একটা গরমটাও কমে যাচ্ছিল। তো আপনাদের সেই পথে চলতি কিছু নৈসর্গিক দৃশ্য আমি দেখাবো। মাঝে মাঝে আমার নিজেরও ভাষা হারিয়ে যাচ্ছিল এত সুন্দর জিনিস দেখতে দেখতে। ক্যাপচার করেছি সেসব মানুষদের জন্য যারা শারীরিকভাবে অসুস্থ বা অনেক রকম কারণে যেতে পারবেন না, সেই সমস্ত আমার দর্শকদের জন্য রইল খুব ছোট ছোট করে ক্লিপিংসে আপনাদের দেখানো, কারণ পথটা অনেকটাই 12 ঘন্টার journey পথ, আপনাদের দেখানোটা পুরোটা মুশকিল। ছোট ছোট ক্লিপিংসেই আপনাদের দেখাচ্ছি। আর এই যে দেখুন মাঝে মাঝে সিআরপিএফ এর ট্রাক থাকে, নানা রকম ওদের খাবার দাবার অনেক কিছু যায়। আর পাহাড়ের কোলে বাড়ি, দূরে পাহাড়, মেঘ। মাঝে মাঝে মনে হচ্ছিল যে কি করে আমি পাহাড় বেয়ে উঠে বাবা অমরনাথকে দর্শন করতে পারবো, কিন্তু এটা তারই আশীর্বাদ যেটা সম্ভব হয়েছিল। তা চলুন কিছুক্ষণ জন্য মুখটা বন্ধ রেখে আপনাদেরকে এবার একটু দর্শন দেখাই, চারপাশটা একটু সুন্দর করে আপনাদের দেখাই।
এইবার দেখুন কত সুন্দর লাগছে, দেখুন আর কত উঁচুতে আমরা রয়েছি। সুন্দর সমতল রাস্তা বেয়ে মনে হচ্ছে চলে যাচ্ছে, কিন্তু তা কিন্তু নয়, আমরা এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাচ্ছি। মনে হচ্ছে দূরে তো ওই পাহাড় মেঘে ঢাকা, কিন্তু কিছুক্ষণ বাদে আমরা ওই পাহাড় দিয়েই যাব। এরকমভাবে সুন্দর রাস্তা।
এই দেখুন, এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা এক পাহাড় থেকে কিভাবে আরেক পাহাড়ে যাচ্ছি। এখান দিয়ে কিন্তু আমরা একটা পাহাড়ে রয়েছি, মাঝখানের একটা ছোট টানেলের মতোই বলতে পারেন আসছে, সেই টানেলের মধ্যে দিয়ে গিয়ে আমরা আরেকটা পাহাড়ে পৌঁছে যাচ্ছি। এইভাবে এক পাহাড় থেকে আরেক পাহাড়, আরেক পাহাড় থেকে এক পাহাড় করতে করতে আমরা অনেকটা উঁচুতে বালতালে গিয়ে পৌঁছাবো। আর সেখান থেকে শুরু হবে আমাদের অমরনাথ যাত্রার পায়ে হাঁটা পথ। যদিও এটি পেহেলগাম থেকে অনেকটাই কম রাস্তা, কিন্তু শর্টকাট রাস্তা বলতে পারেন। শর্টকাট রাস্তা সবসময় কিন্তু কঠিন হয়, তাই বালতালের রাস্তা কিন্তু আপনারা যখন আপনাদের দেখাবো বালতালের রাস্তা দেখবেন অনেকটা চড়াই রাস্তা, সেখানে সমতল ভাগটা কিন্তু অনেকটা কম, অনেক চড়াই রাস্তা। আর এই দেখুন কি অপূর্ব কাশ্মীর, দু চোখ সার্থক হয়ে গেল আমার দেখে। আমরা কিন্তু এবার বানিয়ালে ঢুকলাম। বানিয়াল কাশ্মীরের একটা বড় টাউন বলতে পারেন, বিশাল বড় টাউন। এখানে রেলওয়ে স্টেশন আছে। যারা শর্টকাট ওয়েতে আসতে চান, অর্থাৎ এইভাবে 12 ঘন্টা journey না করে ট্রেন পথে আসতে চায়, এই বানিয়াল স্টেশনে তাদের নামতে হয়। এখান থেকে আবার প্রাইভেট কার তারা হায়ার করেন। দেখুন প্রচুর প্রচুর প্রাইভেট কার দাঁড়িয়ে আছে, এই প্রাইভেট কার হায়ার করে তারা আবার baltal পৌঁছে যান। সুতরাং সব রকমই অপশান আছে। তো কিন্তু আমি আপনাদের বললাম যে আমি মধ্যবিত্ত পরিবারের নাগালের মধ্যে কিভাবে খরচা করে যেতে পারা যায় সেটাই দেখিয়েছিলাম। তাই বাস journey করেই গেলাম। আর যারা ট্রেনে করে যেতে চান তাদের যেতে হবে বানিয়াল থেকে নেমে।
এবার আসছে আমাদের দ্বিতীয় ভান্ডারা, যেটি বানিয়ালে। আর বানিয়ালে প্রকৃতির শোভা অতুলনীয়, মুখে বলা যায় না এখানকার প্রকৃতির শোভা। বানিয়ালে ভান্ডারাটা যখন আপনাদের দেখাবো, সাথে সাথে চারপাশটা ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন এখানকার প্রকৃতি। আমার তো মুখে কোনো ভাষা ছিল না দেখার পর, মানে কি ট্রি ব্রেক নেব বা কি টয়লেট নেব, কোথায় যাব, সেসব ছেড়ে দিয়ে আমি শুধুমাত্র এখানে হাঁ করে প্রকৃতিই দেখে যাচ্ছিলাম। আস্তে আস্তে আমাদের কনভয় এবার ঢুকছে বানিয়ালে যে দ্বিতীয় ভান্ডারা বা লাস্ট ভান্ডারা যেটা, সেই ভান্ডারার উদ্দেশ্যে।
আমাদের গাড়ি আস্তে আস্তে সেকেন্ড ভান্ডারার দিকে যাচ্ছে, দ্বিতীয় ভান্ডারা যেখানে এই গাড়ি থামলো। এই হচ্ছে ভান্ডারা, এটা হচ্ছে বানিহাল স্টেশন থেকে একটু আগিয়ে এই ভান্ডারাটা বড়, এখানে প্রচুর একটা নিচে মাঠের মতন যে অংশ জায়গায় ভান্ডারা করা হয়। দেখুন এখানেও প্রচুর সিআরপিএফ, প্রচুর জম্মু কাশ্মীর পুলিশ, এবং সবাই মানে চেকিং করেই আবার ঢোকাচ্ছে, আবার চেকিং করেই বের করাবে। এবং এখানে প্রচুর ভান্ডারা, এখানে একটা দুটো নয়, অন্ততপক্ষে 10-12টা ভান্ডারা আছে এবং প্রচুর খাবার দাবার। এটি সাধারণত 12টা 12:30 নাগাদ এই ভান্ডারা পৌঁছয় এবং এখানে সাধারণত দুপুরের খাবার খেয়ে নিতে বলা হয়, যদিও 20 মিনিট মতো বেশি টাইম দেওয়া হয় না। তো আমরা মোটামুটি একটু হালকা খাবারই খেয়েছিলাম, কিন্তু যেটা সমস্যা যেখানে বানিহাল এত সুন্দর জায়গা যে এটাকে দেখতে দেখতেই সময় কেটে যাবে আপনাদের। সুতরাং খাওয়ার দিকে মন থাকলেও, খাওয়াটা হলেও আপনার ভান্ডারা যেহেতু মানে শ্রদ্ধা সহকারে এবং খুব ভালো টাটকা এবং ভালো মানের খাবার খাওয়ানো হয় পুণ্যার্থীদের, কোনো রকম অনেক অবহেলা করা হয় না, যত্ন সহকারে সমস্ত কিছু খাওয়ানো হয়। তা সেটু খেয়ে আমরা চলে এলাম এবং আমরা প্রাকৃতিক সৌন্দর্যের দিকেই একটুখানি মন দেখেছিলাম। আপনার চারপাশ দেখাচ্ছি, যে দেখে বলবেন হ্যাঁ এটা একটা মানে বিদেশ মনে হয় হঠাৎ করে দেখলে, যে এত সুন্দর একটা জায়গা কাশ্মীরের বুকে, যেটা ভাবা যায় না। দেখুন মেঘ আর পাহাড়ের মধ্যে কি সুন্দর একটা তালমিল রয়েছে, কি সুন্দর পাহাড়ের মাথায় মাথায় মেঘ রয়েছে, এই এক অসাধারণ। আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু দেখাতে পারবো ক্যামেরার চোখে, তবুও দেখুন এই এক অসাধারণ সৌন্দর্য।
বানিহাল থেকে গাড়ি ছেড়ে দিল এবং গাড়ি ছেড়ে দিয়ে সোজা গাড়ি চললো এবং এগুলো সোনমার্গের দিকেই যাচ্ছে সমস্ত গাড়ি। সুতরাং শ্রীনগর হয়েই সব সোনমার্গ ঢুকবে। তো এই যে কিছু জায়গা দেখছেন নিচের দিকে সমতলে চাষ হচ্ছে, এগুলো চাষ হয় সাধারণত, হালকা কিছু চাষ হয়। এবং এই কয়েক যেতে যেতে অনেক সময় দেখবেন ঝোপঝাড় অনেক কিছু রয়েছে, ওগুলো ঝোপঝাড় নয়, ওগুলো হয় আখরোটের গাছ। যেতে যেতে দেখবেন যে অনেক কিছু ঝোপঝাড় মতন রয়েছে প্রত্যেকটা বাড়ির গায়ে গায়ে। সেক্ষেত্রে থেকে ভাববেন না ওগুলো ঝোপঝাড়, ওগুলো হচ্ছে আখরোটের গাছ আর নয়তো বা আপেলের গাছ। দেখতে পাবেন ছোটো ছোটো আপেল ধরে রয়েছে। সুতরাং আপনারা একটু অবাক হবেন, আমরাও অবাক হয়েছি, কেন আমরা কলকাতার মানুষজন যে গিয়ে ওখানে আপেলের গাছ এইভাবে দেখতে পাবো রাস্তার দিকে। যদিও কনভয় না থামার কোনো রকমের, মানে কোনো রকমের কেন কোনোদিনও সম্ভব না, যত যাই বড় কিছু হয়ে যাক কনভয় থামবে না। কেন এই কনভয়টা জেড ক্যাটাগরির সিকিউরিটি দিয়ে যাওয়া হয় এবং পুরোটাই রাস্তায় তারা মানে একটা নির্দিষ্ট স্পিড মেনে তারা যাবে, মাঝখানে কোনো রকম থামাথামি বা কোনো কিছুই হবে না। কেন সামনে পেছনে সব সিআরপিএফ, পাশেও সিআরপিএফ, সব বড় বড় ট্যাঙ্কার যাচ্ছে। সুতরাং থামার কোনো এর মধ্যে প্রশ্ন নেই। এবং বাস থেকে যেটুকু দেখার সেটুকু দেখুন, চারিদিকে মানে অসাধারণ সৌন্দর্য। এবার আমরা আস্তে আস্তে বালতালের দিকে ঢুকছি, baltal বেস ক্যাম্পের দিকে ঢুকছি। একটি ছোট্ট শহর গোছের থাকে সামনে আগে, যেহেতু নাম মনে রাখা নেই। এইবার আমরা বালতালের দিকে ঢুকছি। এই বালতালের গেট, baltal ঢোকার গেট দেখা যাচ্ছে, সোজা ঢুকলাম আমরা।
চারিদিকে বড় বড় পর্বত, যা কিনা মনে কিছুটা ভয়ের প্রথম দিকে সৃষ্টি করে, এই চড়াই উতরাই কীভাবে হবে, কিন্তু তবুও বাবার আশীর্বাদে সবই সম্ভব, সবই সম্ভব হয়েছে। পরবর্তী ভিডিওতে দেখানো হবে আপনাদেরকে।
আস্তে আস্তে এবার তোড়জোড় শুরু হচ্ছে। আমাদের বাসে বসে বসে এবার ধৈর্য শেষ, বালতালে নামবো, কিন্তু এবার পরীক্ষা শুরু হবে আসল ধৈর্যের। কে কিভাবে আস্তে আস্তে বাবার কাছে পৌঁছাতে পারে। অনেকটা সময় লাগে, যদিও শুনতে লাগে 14 কিলোমিটার, কিন্তু পাহাড়ি রাস্তায় 14 কিলোমিটার মানে অনেক রাস্তা। আমাদের এই vlog পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আপনাদের এই baltal বেস ক্যাম্প পর্যন্ত আমরা পৌঁছানো দেখালাম। পরের পর্বে অর্থাৎ এই তৃতীয় পর্বে আসবে যে এই যে দেখুন baltal বেস ক্যাম্প থেকে আমাদের যেদিন যাত্রা শুরু হয়েছিল সেইভাবে কীভাবে আমরা বাবা অমরনাথের পথে গেলাম। আজ এই পর্যন্ত, har har mahadev.